কোনো মানুষ থ্রেট করেনি। বাংলার বাইরে কিছু মানুষ এখনো ডাইরেক্ট ফোনে যেভাবে আমাকে হুমকি দিচ্ছে, যেভাবে আমার প্রাণনাশের হুমকি দিচ্ছে, তাতে আমি মনে করি যে আমাকে তো শুধু বাংলায় বসে থাকলে হবে না। আমার এই সপ্তাহে 16 তারিখ অবধি আমার ব্যাঙ্গালোরে একটা অ্যাপয়েন্টমেন্ট আছে 16 তারিখে, সেটা ক্যান্সেল করব না রাখবো। নয়ডাতে একটা অ্যাপয়েন্টমেন্ট আছে, সেটাও আমার সিকিউরিটির প্রশ্নে আমাকে ভাবতে হচ্ছে যে আমি যখনই প্লেন ধরবো তখনই আমার পিছে কেউ না কেউ লেগে যেতে পারে, আমাকে কোনো কিছু করতে পারে। তো আমার সবথেকে জরুরি আমার সিকিউরিটি <coughs> বাড়ানো। তো আমি ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টকে যা মেল করার করব। আমি আর এটা ভরসা রাখছি না ওয়েস্ট বেঙ্গল পুলিশের উপর। এবার আমাকে সেন্ট্রাল সিকিউরিটি নিতে গেলে ডাইরেক্ট আমি নেব না, কিছু না নিয়ে তো তৃণমূল গভর্নমেন্ট বলতে লেগেছে আমি bjp-র টাকায় চলছি, bjp আমাকে টাকা দিয়ে চালাচ্ছে। আজকে যদি আমার লাইফ বরবাদ হয় তো কেউ আমাকে ফিরে আনতে পারবে না। তো আমার সিকিউরিটি প্রয়োজন। সিকিউরিটির জন্য আমি ওয়েস্ট বেঙ্গল পুলিশকেও যেমন অফিসিয়ালি মেল করব, পাশাপাশি সেন্ট্রাল গভর্নমেন্টের কাছেও বলবো, অনারেবল হাইকোর্টে যাব। হাইকোর্ট নওশাদকে যদি 6টা 8টা সিকিউরিটি দিতে পারে, সেক্ষেত্রে সিকিউরিটি আমাকে হাইকোর্ট দিলে নিশ্চয়ই সেন্ট্রাল ফোর্স পাবো। তার আগে আমার কাছে কালকের মধ্যে 8 জন প্রাইভেট সিকিউরিটি আমি লাগু করছি আমার জন্য। প্রতিনিয়ত হুমকি, অনেক অচেনা ফোন থেকে আমাকে বহুত রকম হুমকি দেওয়া হচ্ছে, জানে মেরে দেওয়া হবে, বাবরি মসজিদ করতে দেওয়া হবে না। তো তাদের হুমকিকে আমি থোড়াই কেয়ার করি না, আমি উপরওয়ালায় ভরসা করি। উপরওয়ালা একদিনই আমার মৃত্যু দেবে, যেদিন মৃত্যু হবে, কিন্তু আমার সাবধানতা অবলম্বন করে চলতে হবে। এটাই।
এটা মৌলবাদীদের আস্ফালন এবং টাকা গোনা বলুন, টাকা সংগ্রহ করা বলুন, এবং কালকে গীতা পাঠের মতো একটি পবিত্র ধর্মীয় কার্যক্রমকে যেভাবে আরেকটি সম্প্রদায়ের তাদের ধর্মীয় গ্রন্থকে দিয়ে কাউন্টার করার কথা বলা হয়েছে, এটা ধর্মীয় সহাবস্থান বলে না। স্বামী বিবেকানন্দের ভাষায় নিজ ধর্মে আস্থাশীল, অপর ধর্মে শ্রদ্ধাশীল, এর মানে তা হয় না। যদি কালকের পরে 4 দিন পরে যারা ইসলাম ধর্ম মানেন তারা আলোচনা করে, মৌলবীরা, তাদের সংগঠনরা, হাফেজরা, ইমামরা বসে বলতেন যে আমাদেরও মনে হয় একটা ধর্মীয় গ্রন্থ আমাদের পাঠ করা দরকার বড় করে। কিন্তু কালকে এখানে কর্মসূচি শেষ হওয়ার আগে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে আমরা পাঠ করব এই যে হুমায়ুন কবিরের ভাষা, এটা তো ঠিক সোহরাওয়ার্দী, মোহাম্মদ আলী জিন্নাদের মতো ভাষা বেরোচ্ছে, তো হুঙ্কার, চ্যালেঞ্জ এবং মাংস খাইয়ে করব। কি বলতে চাইছেন তো সমাজদার কা তো ইশারাই কাফি হ্যায়, এভরিবডি নোজ it. এই মেসেজ ভেরি ডেঞ্জারাস। এটা সরকার অ্যালাউ করছে, সরকার এটাকে দেখছে, এটাই সবচেয়ে দুর্ভাগ্যের। এবং মুর্শিদাবাদ, মালদা সহ একটা বড় অংশের সম্প্রতি পীড়িত হিন্দুরা আতঙ্কিত, সন্ত্রস্ত যে ধুলিয়ান, শামশেরগঞ্জ, মোথাবাড়ি আবার হবে না তো, এই জায়গায় কিন্তু আমাদের আপত্তি এবং অশনি সংকেত পশ্চিমবাংলার শান্তিপ্রিয় জনগণ তারা দেখছে।
যে আজকে হুমায়ুন কবির তার দলের একজন এখন সদ্য সাসপেন্ডেড তৃণমূল বিধায়ক, এখন হুমায়ুন কবিরকে বৈশ্বানরদা তথা তৃণমূল তথা মমতা বন্দ্যোপাধ্যায়ের সাম্প্রদায়িক মনে হচ্ছে। যখন 2024-এ হুমায়ুন কবির তো প্রথমবার বলেননি, উনি 2024-এ তো বাবরি মসজিদের কথা বলেছিলেন, তখন সাসপেনশন হয়নি কেন? তখন ভোটটা বড় বালাই ছিল, তখন ইউসুফ পাঠানকে জেতানোর বালাই ছিল, তখন মুসলমান ভোটকে পোলারাইজ করার বালাই ছিল, তাই তখন হুমায়ুন কবির ভালো ছিল।
ঠিক বলেছেন,
আজকে হুমায়ুন কবির তার প্রয়োজন ফুরিয়েছে এবং তিনি সম্ভবত মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূলের আসল কথাটা উন্মোচন করে দিচ্ছেন, মুখোশ খুলে দিচ্ছেন বলে হুমায়ুন কবির খারাপ।
bjp র কথা তো ওনার ভালো লাগবে,
উনি বলছেন সাম্প্রদায়িকতা বিশ্বাস করে তৃণমূল, এ কথা শুনলে এই রাজ্যের একটা ঘোড়া না গাধাতেও হাসবে। ববি হাকিম আজকে যিনি এই সাসপেনশনের কথা বললেন, এই ববি হাকিম দাওয়াতি ইসলামের কথা বলেছেন। তিনি বলেছেন এই রাজ্যের 50% মানুষ কবে উর্দু ভাষবে, উর্দু ভাষায় কথা বলবেন।
একদম
তিনি স্বপ্ন
আপনার ভালো
ঠিক।
দেখছেন।
লাগবে bjp র কথা, ভালো
থামুন
না না, এক সেকেন্ড,
লাগবে।
বৈশ্বানরদা, তিনি স্বপ্ন দেখছেন।
বেশ খুব ইন্টারেস্টিং। সেটা হচ্ছে কেয়া, আমি এক সেকেন্ড, এক সেকেন্ড, সেটা হচ্ছে হুমায়ুন কবিরের মুখে bjp র প্রশংসা আর কেয়ার মুখে হুমায়ুনের প্রশংসা, খুব ইন্টারেস্টিং।
এক সেকেন্ড দাঁড়ান বৈশ্বানরদা, চিৎকার করবেন না। আজকে আমি বলবো, আমি প্রশংসা একবারও করিনি। হুমায়ুন কবির তিনি চূড়ান্ত মৌলবাদী।
সমর্থন, স্পষ্ট সমর্থন,
হুমায়ুন কবিরের কেন প্রশংসা করতে যাব? ওনার কথার মধ্যে কোথায় bjp কে প্রশংসা করেছে আমাকে বলুন তো?
হ্যাঁ প্রচুর, রিপিট টেলিকাস্টে দেখাবো।
উনি তো বলছেন না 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 না, উনি বলেছেন bjp কে সাম্প্রদায়িক দল। আমি বলছি হুমায়ুন কবির আপনি নিজে সাম্প্রদায়িক। আপনি বাবরি মসজিদ যে বাবর 500 বছর আগে, সুমন আমি শেষ করি, না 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 না, আমি 500 বছর আগে যে বাবর তার মসজিদ মন্দিরকে ভেঙে মসজিদ তৈরি করেছিল, তিনি সেই বাবরের সংস্কৃতি পশ্চিমবঙ্গে ফিরিয়ে আনতে চাইছেন, তিনি চূড়ান্ত সাম্প্রদায়িক।
কি বলছো? বলছেন bjp র মুখ্যমন্ত্রীকে স্বাগত জানাবেন, welcome করবেন।
কিন্তু আমি চলে আসছি আমার দলীয় বিষয়। যে ফিরহাদ হাকিম তিনি বলেছেন দাওয়াতি ইসলাম।
আপনারা বাবরি মসজিদ ভেঙে
আচ্ছা ঠিক,
এক সেকেন্ড
ঠিক করেছেন না
হ্যাঁ
হুমায়ুন সাহেব, এক সেকেন্ড
অন্যায় করেছেন?
দুজন দুজন তিনজন
হুমায়ুন সাহেব দাঁড়ান,
আপনারা গায়ের
মিলে কেউ শুনতে পারবে না।
হুমায়ুন সাহেব, হুমায়ুন সাহেব আপনি বলেছেন একটু সময় দিতে হবে।
জোরে উগ্র হিন্দুত্ববাদ
হ্যাঁ বাড়তি সময় দেবো,
হুমায়ুন সাহেব দাঁড়াবেন,
1992 সালের 6 ডিসেম্বর বাবরি
চলো।
আরে থামুন না, আর আপনি ইতিহাসটা বলুন না।
মসজিদকে ভেঙেছেন, সেখানে ডিমোলাইজেশন করেছেন, ঠিক করেছেন না অন্যায়
500 বছর আগে কি হয়েছিল?
আচ্ছা আচ্ছা
আপনার
500 বছর আগে আমি বলছি না
এক এক করে, এক এক করে, প্লিজ, এক
মুসলিমদের প্রতি আপনারা
HumayunKabir,
এক করে। হ্যাঁ।
অবিচার করেছেন, ভারতবর্ষের মুসলিমদের প্রতি আপনারা অন্যায় করেছেন, সেইটাকে আমি পূর্ণ প্রতিষ্ঠা করতে চাই।
HumayunKabir শুনে নিন, 500 বছর আগে কি অবিচার হয়েছিল রামলালার জন্মস্থানে, সেই অবিচারের কথাটা বলুন।